আমার এক প্রিয় বন্ধু আমার কাছে সাম্বারের রেসিপিটা চেয়েছিলেন, তাই আজকে সাম্বারের রেসিপিটা নিয়ে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে ছিল সোমবার আর ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সোমবার দিন সকালবেলায় আমরা তো সোমবারে নিরামিষ খাই, সাম্বারটাও নিরামিষ করে করছি। অড়হর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে একটু লাউ আর একটু কুমড়ো, টমেটো দিয়ে দিলাম। এবার একটু নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধটা এমন হতে হবে যাতে ডালটা একটু গলে যায়। আর এদিকে কড়াইতে একটু গোটা জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেন্ডি আর বেগুনটা ভালো করে ভেজে নেব, যাতে একটু সেদ্ধ হয়ে যায়। মানে লাল লাল না ভাজলেও হয়, যাতে সেদ্ধ হয়ে যায়, কারণ টক দিলে আর সেদ্ধ হবে না। সাথে সাথে ধোসাগুলোও বানাচ্ছি। সকালের যেহেতু breakfast, আজকে ধোসাই রেখেছিলাম। গতকাল মানে রবিবার আমি ইডলি বানিয়েছিলাম, ওই ইডলির ব্যাটার দিয়ে ধোসা বানিয়ে নিচ্ছি। এদিকে বেশ ভালো সেদ্ধ হয়ে গেছিলো, একটু কাশ্মীরি রেড চিলি দিলাম, দিয়ে এবার ডালটা ঢেলে দিলাম। ডালটা ঢেলে দেওয়ার পরে একটু গরম জলেও মিশিয়ে দিলাম, কারণ এই সাম্বার না একটু পাতলা পাতলাই খেতে ভালো লাগে। গাঢ় সাম্বার মানে একদম টাইট হয়ে গেলে বেশ ভালো লাগে না, মানে পাতলা পাতলাই খেতে ভালো লাগে। এবার একটু টক জল দিয়ে দিলাম আর একটু গুড়, মানে অল্প একটু গুড় দিতেই হবে যাতে এর ব্যালেন্সটা ঠিক থাকে। আর যখন ফুটে উঠবে তখন সাম্বার মশলাটা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। হয়ে গেল সাম্বার। এদিকে আমার ধোসাও হয়ে গেল। সাম্বারের আরেকটা নতুন টেকনিক তোমাদের বলে রাখছি, মশলাটা অনেকেই সবজিটা কষাবার সময় দেয়, কিন্তু আমি সবসময় লাস্টে দিই, কারণ আমাকে এখানেরই একজন বয়স্ক ভদ্রমহিলা বলেছেন যে তুমি সাম্বার মশলাটা সবসময় লাস্টের দিকে দেবে, যখন ডালটা ফুটে উঠবে। সত্যি দিয়ে দেখেছি এত ভালো হয় গন্ধটা, গন্ধটা একদম লাস্ট পর্যন্তই থাকে, মানে ডালের মধ্যে এত ভালো থাকে, মানে তুমি পরের দিন খেলেও সেই গন্ধটাই পাবে। চলো, মানুষের কাছ থেকে অনেক কিছু শিক্ষা পাওয়া যায়। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন বাই বাই।